ভাবছিলাম আজকে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পরে পাকিস্তানকে ভরে দেব, যেভাবে তারা তাদের দেশের মাটিতে আমাদের ডেকে নিয়ে ভরে দিয়েছিল 3-0-তে, ভাবছিলাম সেটার মতোই আজকে একটা প্রতিশোধ হয়ে যাবে, কিন্তু তৃতীয় ম্যাচে আমাদেরই ভরে দিল। এটা কোনো কথা হইল? তৃতীয় ম্যাচে আমাদের কোনো পাত্তাই দিল না ম্যাচে। আমরা শুধু ম্যাচটা নামছিলাম অফিসিয়াল ভাবে, তাছাড়া আর কোনো কিচ্ছু করতে পারি নাই। যদি বলেন batting, bowling, fielding, total zero আজকে, টোটাল জিরো। মানে আজকে একটু ভালো পিচ হয়েছে, একটু ভালো হয়েছে। আর পাকিস্তানের কিছু চেঞ্জ আর আমাদের চেঞ্জ হলো 5টা। সিরিজ জিতার পরে আমাদের চেঞ্জ হয়েছে 5টা। 5টা চেঞ্জ নিয়ে আজকে আমরা মাঠে নেমে একদম পাকিস্তান ভরে দিয়েছে। 100 রান আসলে এখন করতে পারবে কিনা বাংলাদেশ সন্দেহ আছে, যদিও সাইফুদ্দিন আছে, 9 উইকেট দেখলাম আমি। সেইখান থেকে আসলে দেখেন প্রথম দুই ম্যাচে আমরা যেভাবে জিতলাম, তারপরে তৃতীয় ম্যাচে এসে এইভাবে হার মানা যায়? মানা যায় না। মনে হচ্ছিল আমরা দুটো ম্যাচ জিতে নাই, মনে হচ্ছে পাকিস্তানি সিরিজ জিতছে। একটু তো আসলে ফাইট করা উচিত, তাই না? ফাইটও নাই। বোলিংয়ে মুস্তাফিজ সাকিব ওদের বসিয়ে দিয়েছে, তাসকিন ফিরেছিল, আশা করছিলাম ভালো করবে, কিন্তু তাসকিন যে মারগুলা খেলো, তাসকিনের বোলিং আসলে তাসকিনের সাথে যায় না। এবং মুস্তাফিজকে ছাড়া এই শেরপুরের পিছে, মিরপুরের পিছে শেরপুর হয়ে যায়। কি একটা অবস্থা আজকে। মাহেদি, মিরাজ কেউই কিছু করতে পারেনি। মিরাজকে তো আসলে টি-20তে আবার একটা চান্স দেওয়া হয়েছিল, কিন্তু সে আসলে তার সদ্ব্যবহার করতে পারে নাই। ব্যাটিং এর কথা আমাদের নাইম ডট বাবার কথা কি বলবো, ডট বাবাকে পরপর 3টা ম্যাচের সুযোগ দেওয়া হলো।
गजब बेइज्जती है।
শ্রীলঙ্কায় দেওয়া হয়েছে, বাংলাদেশে পাকিস্তানের সাথে 2টা ম্যাচের সুযোগ দেওয়া হলো। ইমন এবং তানজিদ তামিমকে বসিয়ে সে যে প্রতিদানটা দিছে, তারপরে তাকে দলে নেওয়া হলে সেটা আসলে অন্যায় হবে।
बात तो सही है।
আশা করছিলাম যে তৃতীয় ম্যাচে আমরা পাকিস্তানকে সহজে হারিয়ে দেবো, কারণ মিরপুরের পিচ আমাদের জন্য কতটা সহায়ক আমরা জানি। কিন্তু সেইখানে আসলে 5টা চেঞ্জ করে হয়তো বা একটু ব্যাকফুটে চলে গেছি আমরা। তো তারপরেও কোনো সমস্যা নাই, আমরা সিরিজ যেহেতু জিতছি, কিন্তু শেষ ম্যাচে আমাদের ফাইট করা দরকার ছিল, কারণ এটা ভালো ক্রিকেটের পর্যায়ে পড়ে না।